এখন গোটা জাতি, গোটা দেশ ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দেশের মানুষকে জোটবদ্ধ করে সন্ত্রাসীদের দমন করা, এটা দেশের বাইরের শত্রু হোক, শক্তি হোক বা দেশের ভেতরের, কাদা ছোড়াছুড়ির সময় না, এটা বিশ্লেষণ করার সময় পাওয়া যাবে। কিন্তু আমরা খুব উদ্বেগের সাথে দেখছি সোশ্যাল মিডিয়াতে অসংখ্য শাসক দলীয় সমর্থক, পরিষ্কার তাদের এই আইডি দেখলে বোঝা যায়, এদের চিহ্ন দেখলে বোঝা যায়, এদের বক্তব্য দেখলে বোঝা যায়, সরাসরি উস্কানি দিচ্ছে। দক্ষিণ ত্রিপুরার মনুবাজারের এক শিক্ষক পরিষ্কার বলছে, দেশে কোনো মুসলমান থাকতে পারবে না, আর CPIM, কংগ্রেস এবং অন্যান্য তথাকথিত সেকুলার দল, এদেরকেও দেখলেই এদের উপর আঘাত করতে হবে। তো কোথায় সাইবার সেল? কোথায় পুলিশ?